হলফনামার তথ্য যাচাই বাধ্যতামূলক করতে চায় নির্বাচন সংস্কার কমিশন। আন্তঃক্যাডার দ্বন্দ্ব, বিরূপ মন্তব্যে শাস্তির মুখে সরকারি কর্মকর্তারা। খালেদা জিয়ার সঙ্গে সস্ত্রীক সাক্ষাৎ সেনাপ্রধানের। দুই বছরের পড়া এক বছরেই শেষ করতে হবে পনেরো লাখ শিক্ষার্থীর। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে রাবিতে পোষ্য কোটা বাতিল। খুলনায় বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের ওপর দুর্বৃত্তদের হামলা, আইসিইউতে দুইজন।